করে কাস্টমার আসলো, চব্বিশ পিনের ডিসপ্লে লাগাতে হবে, তো আপনার কাছে চব্বিশ পিনের ডিসপ্লে নাই। তো আপনি যদি এই টিপসটা অবলম্বন করেন, এটা যদি ফলো করেন, তাহলে অবশ্যই আপনি বিশ পিন দিয়ে কাজ চালিয়ে দিতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেল পেজটাকে ফলো দেবেন, এবং যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার এই ভিডিওতে অনেক উপকৃত হবেন।
চব্বিশ পিনের জায়গায় বিশ পিন ব্যবহার করতে গেলে বিশ পিন বিশিষ্ট ডিসপ্লের প্রথম পিন এবং চব্বিশ পিন বিশিষ্ট ডিসপ্লের যে প্রথম পিন একেবারে সমানভাবে লাগাতে হবে। শেষের যে চারটা পিন একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এই চারটা পিন আপনি বাদ দিবেন, তাহলে অবশ্যই কাজ করবে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডিসপ্লেটা হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কিং করছে। সুতরাং আপনিও এইভাবে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো ততক্ষণ আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।